আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ঝড়ের গতিতে টাকার রেটটা বেড়েছে বন্ধুরা। গতকালকে থেকে আজকে আবার ওমানের রিয়ালের রেট, কুয়েতের দিনার, কাতার বলেন, বাহরাইন বলেন বা মালয়েশিয়ান অন্যান্য দেশের টাকার রেটটা কিন্তু অনেকটা ঊর্ধ্বমুখী রয়েছে। তবে বন্ধুরা মনে রাখবেন টাকার রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে। আজকে হলো সেপ্টেম্বর মাসের সতেরো তারিখ দুই হাজার চব্বিশ সাল, রোজ মঙ্গলবার। এখনকার এই ভিডিওতে আজকে মধ্যপ্রাচ্যের সকল দেশ এবং বিশ্বের বিভিন্ন দেশের রেটগুলি জানতে পারবেন। প্লিজ ভিডিওটি শেয়ার করলে অন্য প্রবাসী ভাইরা জেনে অনেক অনেক উপকৃত হতে পারবে। তো বন্ধুরা আজকে শুরুতেই আমি আপনাদেরকে জানিয়ে দেবো মালয়েশিয়ান রিঙ্গিতের রেট। আজকে যারা মালয়েশিয়ান থেকে এক রিঙ্গিত বাংলাদেশে পাঠাবেন সাতাশ টাকা পঁচানব্বই পয়সার ভিতরে পেয়ে যাবেন, বরাবর আঠাশ টাকার কাছাকাছি পাবেন এক রিঙ্গিতের বিনিময়ে। যেমন লোটাস মানি এক্সচেঞ্জে সাতাশ টাকা বিরানব্বই পয়সা, ম্যাক্স মানি ট্রান্সফার সাতাশ টাকা বিরানব্বই পয়সা, এনবিএল মানি ট্রান্সফার সাতাশ টাকা নব্বই পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউজে দিচ্ছে সাতাশ টাকা নব্বই পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে সাতাশ টাকা পঁচানব্বই পয়সার ভিতরে পাবেন। দুই একটা এক্সচেঞ্জে পাঁচ থেকে দশ পয়সার ভিতরে ব্যবধানটা পেয়ে যাবেন। আজকে বন্ধুরা মার্কিন ইউএস এক ডলারের বিনিময়ে একশত একুশ টাকা বিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। তবে ডলারের রেটটা ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে ব্যাংকে এবং বিকাশে একশত একুশ টাকা বিশ পয়সা, রিয়া মানি ট্রান্সফারে আবার একশত উনিশ টাকা আঠাশ পয়সার ভিতরে পাবেন। আজকে সিঙ্গাপুরে এক ডলারে একানব্বই টাকা নব্বই পয়সা, ইউরোপীয় এক ইউরোতে একশো একত্রিশ টাকা পঁচানব্বই পয়সা, ইন্ডিয়ান এক রুপিতে এক টাকা তেতাল্লিশ পয়সা, ব্রিটেনের এক পাউন্ড একশো ছাপ্পান্ন টাকা সত্তর পয়সা, ইতালিয়ান এক ইউরোতে একশত বত্রিশ টাকা, কানাডিয়ান এক ডলারে আটাশি টাকা তিরাশি পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা বাহরাইনের একদিনের তিনশত উনিশ টাকার মতো করে পাবেন। বাহরাইনের কয়েকটা এক্সচেঞ্জের সর্বোচ্চ পরিমাণে রেটটা বেড়েছে, যেমন এনইসি এক্সচেঞ্জে তিনশত উনিশ টাকা, লুলু মানি ট্রান্সফার তিনশত উনিশ টাকা, জেন্টস এক্সচেঞ্জে তিনশত আঠারো টাকা সাতষট্টি পয়সা, অন্যান্য এক্সচেঞ্জে আপনারা তিনশত উনিশ টাকার উপরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা সৌদি আরবের এক রিয়ালের বিনিময়ে বত্রিশ টাকার ভিতরে পাবেন, যেমন সৌদি আরবের টিকমু থেকে একত্রিশ টাকা একাশি পয়সা, পাউরি থেকে একত্রিশ টাকা বাউন্ন পয়সা, মোবাইল পে থেকে একত্রিশ টাকা তেষট্টি পয়সা, ইউআর পে থেকে একত্রিশ টাকা সাতষট্টি পয়সা, বিনিয়ালা থেকে একত্রিশ টাকা একাত্তর পয়সা, তাহুল আল্লাজি থেকে একত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা, আলিনমা পে থেকে একত্রিশ টাকা বাষট্টি পয়সা, তেলেমানি থেকে একত্রিশ টাকা চৌষট্টি পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা নিউজিল্যান্ডের এক ডলারে চুয়াত্তর টাকা এগারো পয়সা, সুইজারল্যান্ডের এক ফ্রান্স একশত একচল্লিশ টাকা সত্তর পয়সা, জর্দানের এক দিনের একশো আটষট্টি টাকা নব্বই পয়সা, রোমানিয়ার এক লেও ছাব্বিশ টাকা চৌষট্টি পয়সা, জাপানের এক এনে জিরো টাকা চুরাশি পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা ওমানের এক রিয়ালে তিনশত বারো টাকা পঞ্চাশ পয়সা, ওমানের পুরুষোত্তম কাঞ্জি এক্সচেঞ্জে তিনশত বারো টাকা পঞ্চাশ পয়সা, গালফ এক্সচেঞ্জে তিনশো বারো টাকা পঞ্চাশ পয়সা, মুসান্দাম এক্সচেঞ্জে তিনশো বারো টাকা পনেরো পয়সা, অন্যান্য সকল এক্সচেঞ্জগুলোতে তিনশত এগারো টাকা থেকে শুরু করে তিনশত এগারো টাকা ষাট পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক গ্রামে বত্রিশ টাকা ছিয়াত্তর পয়সা, Dubai Lulu money transfer, lorry, ইমারত, জিসিসি বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে বত্রিশ টাকা থেকে শুরু করে বত্রিশ টাকা সত্তর পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা কুয়েতের একদিন তিনশত চুরানব্বই টাকা এগারো পয়সা, কুয়েতের আলমুল্লা এক্সচেঞ্জ, আল মুজাইনি, তারপরে আলনাদা এক্সচেঞ্জ এমনি বা বিএসসি বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে তিনশত চুরানব্বই টাকা এগারো পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা কাতারের এক রিয়ালের বিনিময়ে তেত্রিশ টাকা ছয় পয়সা, কাতারের Al Jazeera exchange, Al Mirqab, National, Lulu, Habib Qatar বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে তেত্রিশ টাকা ছয় পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা এই ছিল আজকে টাকা রেটের বিস্তারিত আপডেট।